তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি কতটা আনন্দে আছি, কিন্তু তারপরেই দুঃখ। কেন? কারণ আমি এই যে রেডি হয়ে বসে আছি, তারপরে দেখলাম বাইরে খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন।
সকাল হচ্ছে সব jamai soshti তোড়জোড় শুরু হয়ে গেছে, কিন্তু যা গরমে এই যে মায়ের শাড়িটা, মায়ের এখানে শাড়িটা বের করলো, মায়ের শাড়িটা খুলে দেখলো আর কি, কিন্তু এই গরমে মানে ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। তার জন্য মাকে বললাম যে থাক পরতে হবে না, আর হাজব্যান্ডকেও বললাম যে ও পরতে চাইছে না আর কি, দিয়ে ওই জন্য ওকে বললাম থাক ওকেও পরতে হবে না, এই গরমে নতুন জামা কাপড়টা এমনি জাস্ট থাকলো, আর এমনি ফোঁটা দেওয়া হয়েছে ওই শুদ্ধ কাপড় পরে, পরিষ্কার কাপড় পরে। তো তোমরা দেখতে থাকো কী কী করা হয়। এই গরমে একদমই বেশি কিছু আয়োজন করা হচ্ছে না, মাকে বলে দিচ্ছি আমি হাজব্যান্ড, তো তবুও মা করতেছে, দেখা যাক, তোমাদেরকে দেখতে থাকো তোমরা সঙ্গে থেকো।
তো তারপরে আমরা এইখানে মা আর হচ্ছে হাজব্যান্ড বসে গেছে, মা সব কিছু রেডি করে নিয়েছে। আর উপোস দিয়েছিল মা, হাজব্যান্ডও কিছু খায়নি, তারপরেই খাওয়া শুরু করেছিল আর কি ফোঁটা দেওয়ার পরে। এই যে এখানে দেখাচ্ছিলাম যে খাটের মধ্যে দেখো আমার শাড়ি, হাজব্যান্ডের জামা, তারপরে মায়ের শাড়ি সব কিছু খুলে মানে রাখা হয়েছে, কিন্তু কারোরই আর পরার ইচ্ছা হয়নি। আর এত গরমে না সত্যি কথা বলতে, আর আমাদের বাড়িটাতে প্রচণ্ড গরম, তাই আমার মনে হয় যে মনে যদি শান্তি থাকে নতুন পোশাকই যে পরে দিতে হবে এরকম কোনো কথা নেই। তাই যেটাতে হচ্ছে মা খুশিতে থাকবে, হাজব্যান্ড যেটাতে ভালো থাকবে ভালোভাবে, সেটাই করা হলো। তো মা খুব মানে মাকে দেখতে পাচ্ছ তো, মা এখনও খুব খুব ভালো আছে, যে ফোঁটা দিচ্ছে খুব আনন্দ করে, বারবার আমাকে জিজ্ঞেস করছে বলতে কি যে আমি ভিডিও করছি তো তাই জন্য মাকে বলছি মা একটু ধীরে সুস্থে করো, আমি হচ্ছে ভিডিওটা করছি, তুমি দেখো এইদিকে। আর এই যে এখানে হাজব্যান্ড, ওরটা নতুনই ছিল, ও কিছুদিন আগে কিনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বিবাহবার্ষিকীর সময় ও এগুলো নিয়েছিল। আর মায়েরটাও একদম শুদ্ধ পরিষ্কার কাঁচা কাপড় ছিল, কিন্তু মার ভিতরে ভিতরে শরীরটা খুবই খারাপ। এখন দেখতেই পাচ্ছ মুখ চোখ মানে একটু হাসি খুশি আছে ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে যেন একটু চাপা একটা কষ্ট ভিতরে আছে, শরীরের মধ্যে একটা চাপা কষ্ট আছে মায়ের। তো এই যে এখানে ফোঁটা দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম যে আমরা তারপরে বৃষ্টি থামার পরে তারপরে সেই রাত্রেই চলে এসেছিলাম, মানে জামাই ষষ্ঠীর আগের দিন মঙ্গলবার, যেটা ছিল 11ই জুন। আর এই যে হাজব্যান্ডকে মালা পরাচ্ছে, কিন্তু মালাও একদিনও রাখবে না। এটা রাখতে হয় এমনিতে নিয়মে থাকে যে 3 দিন রাখতে হয়, কিন্তু এই গরমে বলছে গলা কুটাবে, তার জন্য রাখবে না। এই যে এখন পরে দেওয়া হলো, তারপরে কিছুক্ষণ পরেই আমিই খুলে দিয়েছিলাম। ও মানে কী করবে খুঁজে পাচ্ছিল না, আমি বললাম ঠিক আছে দাও খুলে দিচ্ছি, যতই হোক বরটা তো আমার না, কষ্ট তো ওই পাবে। আমি একটু ওকে লাগাচ্ছিলাম।
এটা জামাইয়ের, এই যে মা,
এই যে
তো মাকে বলছিলাম যে একদম সিম্পল করতে, মানে ওই মা বলছে তবুও লুচিটাও করতে বারণ করছিলাম। তারপরে ভাবলাম, মা বললো যে না লুচিটা না করলে হবে নি, লুচিটা করি। দিয়ে লুচিটা করছে, লুচি ঘুগনি মিষ্টি আছে চার রকমের মনে হয়, আর হচ্ছে ফল আমরা খাবো না একদমই বলে দিয়েছিলাম, মানে এত বছর খেয়ে না মানে ভালো লাগছে না আর ফল টল এই সময় খাওয়া যায়নি। তো ওই জন্য মা বলছে ঠিক আছে তাহলে লিচুটা তো ভালোবাসে ও খেতে ছোটো, আর তাহলে লিচুটা নিয়ে আসি, আর হচ্ছে আমটা তো দরকার, তাহলে আম আর লিচু নিয়ে আসি। আর ওটাও দিতে চাইছিলো এখন, আমি বললাম না এখন একদম দিও না, ওটা ওই দুপুরবেলায় ভাতের সাথে আমটা খাবো, আর লিচুটা হচ্ছে বিকেলবেলায় খাবো। বললো আচ্ছা ঠিক আছে, যেটা তোরা পছন্দ করিস, যাতে তোরা খাস সুস্থ থাকিস এই গরমে, সেটাই হবে। তো সেরকমই চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে এখানে মা এবারে খেতে দিয়ে দিচ্ছে ওকে, একদমই সিম্পল সব কিছুই, তবে এটাই হচ্ছে মনে হচ্ছে না খুবই মানে ভারী খাবার হয়ে যাচ্ছে। হাজব্যান্ড তো এগুলো পছন্দ করে না একদমই, ওর একটু মানে সমস্যা হয়, সমস্যা বলতে কি যে সহ্য করতে পারে না আর কি এত বেশি একসাথে হেজি খাবার খেয়ে নিয়ে, রিচ খাবার। এই যে দেখছো তো এখানে মা আর আমি কত হাসি মজা করছি, দিয়ে আনাজ কাটছিলাম আমি আর মা মিলে। রান্নাটা পুরোটা মাই করেছে। এই যে এখানে খাসি মাংস, এখানে চিংড়ি মাছের একটা তরকারি, আর এখানে চাটনি, আম, পাঁপড় আর তিন রকমের ভাজা ভাত, ব্যাস সিম্পল খাওয়া দাওয়া। আর তারপরে দুপুরবেলা আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, মায়ের সানস্ট্রোক হয়ে গিয়েছিলো। তো যাই হোক এখন মা আপাতত একটু ভালো আছে। তারপরে এই যে আইসক্রিম নিয়ে এসেছিলো হাজব্যান্ড, আইসক্রিম খাওয়া হচ্ছিলো সবাই মিলে। আর একদমই মুড ছিল না কিছু মানে ভিডিও শ্যুট করার জন্য। আর এটা একেবারে সকালবেলায় পকোড়ি ভাজছিলাম আমি আর মা দুজনে মিলেই, আর হচ্ছে পাঁপড়। তারপরে আমরা বাড়ি চলে গেছি। তো দেখা কেমন লাগলো তোমাদেরকে তোমরা জানিও।